তো আজকে গাড়ি নিয়ে আসলাম আগারগাঁও। আমরা ফাঁকে ফাঁকে সময় পাইলেই ঘুরতে যাই গা, খাওয়া লাগে। ওই তাহলে করা জিনিস তো।
দুশো পঁচিশ টাকা। এলা
হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা ব্লগ, আর এই ব্লগে থাকছে ভাই আর ভাবি আর আমার বন্ধু রিয়াদ। আর আমরা গাড়ি নিয়ে কোথায় কোথায় গেলাম আর কি কি খেলাম সবই দেখাবো আজকের এই ব্লগে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আগারগাঁও, আর আগারগাঁও নেমে কয়টা ভিডিও করলাম ভাবির সাথে। আর আগারগাঁও যে নতুন রাস্তা বলা হয়, আসলে জায়গাটা অনেক সুন্দর। আর এখানে আমি অনেকবার এসেছি, কিন্তু সময় সুযোগের জন্য ছবি বা ভিডিও নেওয়া হয় নাই। তো আজকে ফিরে হলাম, ভাবির সাথে আসলাম। আর আসল কথা হলো গিয়ে আমি ছোটকাল থেকে অনেক জায়গায় জায়গায় ঘুরি, আর যে জায়গাগুলো আমার ভালো লাগে সেই জায়গাগুলোতে যাই। আর আমরা এই জায়গায় নামলাম, ভালো একটা প্লেস দেখে কয়েকটা ভিডিও করে তাড়াহুড়ো করে চলে গেলাম এখান থেকে ভাইরাল কেক খাওয়ার জন্য।
তো আজকে গাড়ি নিয়ে আসলাম আগারগাঁও, ভাই ভাবি আর আমার বন্ধু রিয়াজ ওই পাশে আছে। ভাই অলরেডি গাড়ি উঠে গেছে, জায়গা এখান থেকে চলে যাবো সামনে।
আজকে আমাদের ভাগ্য খুবই খারাপ, শুক্রবার ছাড়া নাকি ভাইরাল কেক পাওয়া যায় না, তাই বিস্কিট নিয়ে বাসায় ফিরলাম।
ভাবি কি নিছেন খাওয়ার জন্য?
এই যে তোমার ভাই বাবুদের জন্য নুডলস কিনেছে, বিস্কিট কিনেছে।
কোথায় বাড়ি, কোথায় দেখি? বাড়ি কি এটা?
হ্যাঁ, এই খাবার এটা আমার খুব ভালো লাগে, খুব মজা।
আচ্ছা, না ভাবি খাই নাই।
তোমরা খাইছো কোনোদিন? খাবারটা খুব টেস্টি। নাও, এই না, সবাই মিলে খাও, অনেক মজা কিন্তু, দেখো
তো দেখি ভাবি আমার জন্য কি আনছে, আজকে খাবো। খাওয়ার পর টেস্টটা কেমন হয় এটা বলবো আপনাদেরকে, তো সাথে থাকেন দেখেন।
অনেক মজা।
এই ভাই ভাই আগে প্রথম বিসমিল্লাহ করলো, পরে ভাতিজা, এখন ভাবি,
হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, সবাই একটা করে নাও।
আর আমি দেখি যেতেছি আমার হাতে না, বুঝছেন, খুবই কষ্টের বিষয়।
এই না, এই না, এই নাও।
আ দিছে দিছে, খুব মায়া লাগছে আমার লেগা। কে খাই? ও মজা লাগে জি। জিনিসটা করা এটা কি ওই তাহলে করা জিনিসটা
দুশো টাকার জিনিস দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা, কিন্তু খাইতে অনেক মজা। বাদাম, তারপরে তিল, আর কি অনেক কিছু দেওয়া, মুড়ির মতো সিস্টেমটা।
আপনারা খান।
আরে তুই থাকলে খাইতে আসতি রে
আমরা ফাঁকে ফাঁকে সময় পাইলেই ঘুরতে যাই গা, খাওয়া লাগে।
আরে এক।
ইনশাল্লাহ তোর ভাই।
রিয়াজ, রিয়াজ।